সন্তান হয়নি বলে বিয়ের 3 বছরের মাথায় আমার ডিভোর্স হয়ে গেল। সবাই জানলো আমি কখনো মা হতে পারবো না, কিন্তু আমি তো জানি আমার স্বামী অন্য নারীতে আসক্ত। বিয়ের 2 বছর পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ আমার স্বামীর মধ্যে বেশ পরিবর্তন দেখতে পাই। অহেতুক ঝগড়া বাঁধানো, সব কিছুতে বিরক্তি প্রকাশ। আমি যেন হয়ে উঠলাম তার চোখের বিষ। যে মানুষটি আমাকে ছাড়া থাকতেই পারতো না, সে এখন আমার একটি কথাও সহ্য করতে পারে না। তার অবহেলা, অযত্ন, মানসিক আঘাত সহ্য করতে করতে ক্রমশ আমি যেন অস্থির হয়ে উঠলাম। আমি বুঝতেই পারছিলাম না আমার ভুলটা কি। তাকে যত জিজ্ঞেস করি তত বিশ্রী গলায় চিৎকার করে। একটা সময় পর হয়ে গায়ে হাত তোলাও শুরু করলো। মনের দিক থেকে একটু শান্তি পাচ্ছিলাম না। অবশেষে কয়েক মাস পর জানতে পারি তার প্রাক্তন ফিরে এসেছে। জগতে সবকিছু আমার কেমন এলোমেলো হয়ে গেল। আমি আমার স্বামী এবং তার প্রাক্তনের একসাথে তোলা ছবিগুলো যখন দেখলাম তখন নিজেকে কেমন অসাড় লাগছিল। জীবনে কোনোদিন কখনো কখনো ছেলের সংস্পর্শে না আসা আমার কপালে এমন একজন জুটল। আমার জন্য ছিল একটি পাহাড় সমান বোঝা। ভাগ্যের প্রতি দোষারোপ করতে করতে হাঁপিয়ে উঠেছি। এ কেমন পরীক্ষা! আমার বাবা মা দুজনেই দেখতে খুব ফর্সা, তাই আমিও তাদের সমস্ত সৌন্দর্য নিয়ে পৃথিবীতে এসেছিলাম। ছোটবেলা থেকে সবাই বলতো, তোর কপাল অনেক বড় রে, যে মেয়ে যত সুন্দর তার ততই রাজকপাল হয়। বন্ধু মহলেও আমার ডাক নাম ছিল রূপসী। আমাকে দেখে সবাই আফসোস করত, কিন্তু আমার নিজের কাছে কখনো এটা বড় বলে মনে হয়নি। পাড়াপড়শির ঈর্ষার পাত্রী ছিলাম। কত আত্মীয় স্বজন আফসোস করত আমায় এক পলক দেখে। আজ আমি নিজেই আফসোস করছি নিজের জন্য। মানুষটাকে ধরে রাখতে পারিনি। আমার কান্না তার হৃদয় স্পর্শ করেনি। আমার ব্যাকুলতা, ভালোবাসা তাকে আটকাতে পারেনি। আমার যন্ত্রণা তাকে বিগলিত করতে পারেনি। ডিভোর্স পেপারে সাইন করতে চাইনি। তখনও চিৎকার করে কেঁদেছিলাম, অসহায়ের মতো ছটফট করছিলাম। মা কাঁদতে কাঁদতে বলেছিলেন, ছেড়ে দে, মুক্তি দে, সৌন্দর্য থাকলেই কেবল শোক এসে ধরা দেয় না। ওরা আমার থেকে জোর করে সিগনেচার নিয়ে নিল। এরপর জীবন আরো বিধ্বংস বিভৎস হয়ে উঠল। প্রথম মানুষ, প্রথম ভালোবাসা, প্রথম স্পর্শ, এগুলো ভুলে যাওয়া অসহনীয় যন্ত্রণাদায়ক। আমি সবখানে তাকে অনুভব করতে লাগলাম। একটু স্বস্তির ঘুম হয়নি কতদিন। ঘুমালে তার চেহারা ভেসে উঠত। তার সাথে কাটানো মুহূর্তগুলো বড্ড কষ্ট দিত। মানুষটা এখন আমার জন্য পরপুরুষ, কিন্তু তবুও সে ভুলতেই পারলাম না।
নিজেকে ঘৃণা করতে শুরু করলাম। নিজেকে হীন জঘন্য মনে হতো। আমি যেন সবখানে তার উপস্থিতি টের পাই। আয়নার সামনে দাঁড়ালে মনে হতো আমার দেহ কুশলতা লেপ্টে আছে। একদিন রাগে দুঃখে ঘৃণায় আয়নাটা ভেঙে দিলাম। ভাঙা কাচের টুকরোতে হাত দিয়ে তা বুলাতে লাগলাম সর্বাঙ্গে। আমি কিভাবে ভুলবো? সেবার হসপিটালে নেওয়ার পর বেঁচে গেলাম। এরপর একদিন গায়ে কেরোসিন ঢেলেও নিজেকে শেষ করতে চেয়েছি, তখনও বেঁচে গেছি। আমি নিজেকে সহ্য করতে পারি না, মেনে নিতে পারি না, তাকে আমি চাই না। শুধু আমার আগের জীবন ফিরে পেতে চাই। তার স্মৃতিগুলো নিয়ে বাঁচতে পারবো না। নিজের হাতটি দেখলেও যেন তাকে দেখতে পাই। নিজেকে ঘৃণা করতে করতে নিয়ে শেষ হয়ে গেছি। বন্ধুরা খুব আক্ষেপ করে বলতো, তোর মতো সুন্দরীর সাথে যখন এরকমটা হলো আমরা কি করব বল? তোর ঘটনার পর আমাদের আতঙ্ক বাড়ছে। তাদের কথাগুলো আমার হৃদয়ে বিঁধত। প্রতিবেশীরা আফসোসের স্বরে কত টিপ্পনি কাটত। একদলের ভাষ্যমতে সুন্দর হয়েও নিজের স্বামীকে আটকাতে পারলাম না, এটা আমারই দোষ। ধীরে ধীরে আমি হয়ে উঠলাম মানসিক রোগী। ডাক্তার বেঁধে দিল এক গাদা ঘুমের ওষুধ, তবুও ঘুমের মধ্যে তাকে দেখতে পাই। আবার আত্মচিৎকারে ছুটে আসতো সবাই। একটা সময় পর আমার শত্রুরাও দুঃখ প্রকাশ করতে লাগলো। আমি চিৎকার করে কাঁদতাম, নিজের চুল নিজে ছিঁড়ে ফেলতাম। কোনো মহিলা আমায় দেখতে এলে তার গলা ধরে আকুল স্বরে কান্না করতাম। আমার ভেঙে যাওয়াটা ছিল দুঃস্বপ্নের মতো। আমি দুর্বল মনের মানুষ, উঠে দাঁড়াতে পারিনি। শত্রুরাও নিজের চোখ মুছে আমায় বোঝাতো, কিন্তু আমি কি করব? আমার অস্তিত্বে জুড়ে থাকা তার স্মৃতিগুলো কিভাবে মুছব? এত চিহ্ন, এত বিষাদ, এ যেন নরকের চিত্র। এর মধ্যে আরেকটি ঘটনা ঘটে গেল। আমার বাবা হঠাৎ দ্বিতীয় বিয়ে করে নিলেন। এরপর আমার একমাত্র ভাই রাগ করে বাড়ি থেকে চলে যায়। সে আর ফিরে আসেনি, কোনো খবর নেয়নি। আমি আর আমার মা কয়েকদিন সৎ মায়ের যন্ত্রণা সহ্য করলাম। তারপর একদিন বাবাকে মুক্তি দিয়ে দিলেন। তারপর মুহূর্তের মধ্যে সব শেষ হয়ে যায়। মামারা এসে মাকে নিতে চাইলেন। মা বললেন যেন তার সাথেই যায়। এদিকে বাবা জানালেন মায়ের সাথে গেলে আমার সাথেও সারা জীবনের জন্য সম্পর্ক ছিন্ন করে দেবে। মামারা বাবার উপর যথেষ্ট ক্ষিপ্ত ছিলেন বোধ হয়। মাকে বললেন মা যেন একা আসেন, তারা আমার দায়িত্ব নিতে পারবেন না। শেষ পর্যন্ত মা তাদের সাথে গেলেন না। এক কাপড়ে আমার মা, আমরা মা মেয়ে একসাথে বের হয়ে এলাম। সবকিছু কেমন স্বপ্নের মতো মনে হচ্ছে। কে দেখে আজ বলবে আমাদের সুন্দর একটি পরিবার ছিল। আমরা দুটি ভাই বোন সহ বাবা মা মিলে অনেক সুখী ছিলাম। মুহূর্তের মধ্যে সব ধ্বংস হয়ে গেল।
মা আর আমার অবস্থা করুণ। আমরা কে কাকে সান্ত্বনা দেব? চেনা পরিচিত বাবার হঠাৎ অচেনা রূপ মেনে নেওয়াটা ছিল আরো কষ্টকর। মায়ের দিকে তাকিয়ে নিজেকে অনেকটা সামলে নিলাম। শুরু হলো আমাদের সংগ্রাম। শিক্ষকতা হয়ে উঠল পেশা। ভালোই ছিলাম, বাচ্চাদের সাথে দিনগুলো চমৎকার যাচ্ছিল। তবুও এই জীবনের শেষ কোথায়? বিয়ের প্রস্তাব এসেছিল অনেক। এমন মানুষ আছে যাদের স্ত্রী হয়তো মারা গেছে কিংবা ডিভোর্স হয়েছে এবং তারা নতুন কোনো সন্তান চায় না। আমি রাজি ছিলাম, কিন্তু বিয়ের পর্যন্ত কথা গিয়ে আবার ভেঙে গেছে। কারণ আমি একজন দারিদ্র। লড়াইটা কেবল আমার এবং মায়ের। আমাদের কেউ নেই, কিছুই নেই। প্রথমবারের মতো বুঝলাম মেয়েদের সৌন্দর্য থাকলে সব কিছু হয় না, আর গরিবের সৌন্দর্য যেন আরো ধ্বংসের প্রতীক। সুন্দরের পাশাপাশি বাবা ভাই থাকতে হয়, তাদের টাকাও থাকতে হয়, যাতে দাঁত পিষে সহ্য করে কেটে গেল 4টি বছর। কেমন জানি হয়ে গিয়েছিলাম। জগতের কিছুই আমার টান না, আমায় টানে না। অভিমানী মামাদের অভিমানও একসময় ভাঙল। আত্মীয়রাও বিভিন্নভাবে সাহায্য করতে লাগলো, কিন্তু আমার মাথায় যে মৃত্যু ছাড়া আর কিছুই ঘুরে না। এক ক্লান্ত জীবনের সমাপ্তি কোথায়? আমার যে দম বন্ধ হয়ে গেছে। পৃথিবীর কোলাহল আর ভালো লাগে না। মাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেও কেমন স্বার্থপরের মতো লাগছে। তবু আমাকে যেতে হবে, হাঁটতে হবে অনেক দূরের পথ। সমস্ত বিষণ্ণতা, আক্ষেপ এবং যন্ত্রণার অবসান ঘটিয়ে 25 বছর বয়সে গত বছর এই নারী মারা যান। খুব সাধারণ একটি মৃত্যু হয়েছিল। ওনার মা পাথরের মতো স্থির হয়ে বসেছিলেন। জীবনে আর কখনো মুখ দেখবেন না বলা বাবাটাও এসেছিলেন। দরজার সামনে দাঁড়িয়েছিল ভাইটি, কিন্তু ওনার মা তাদেরকে মুখ দেখতে দেননি। বাধ্য হয়ে ফিরে যেতে হয়েছিল দরজার সামনে থেকে। বাবা তার মেয়ের শেষ বিদায়টুকু নিতে পারেননি। অভিমানী ভাইটিও তার আদরের বোনকে বিদায় জানাতে পারেনি। সবাই অনুতপ্ত হয়েছিল, নিজেদের অভিশপ্ত করেছিল, কিন্তু কোনো কোনো কিছুতেই যে তা আর বদলাবে না। ওনার মা এখন নিজের ভাইদের কাছে আছেন। তিনি নিজেও এখন মানসিক রোগী। চিৎকার করে কেঁদে ওঠে মেয়ের কাছে চলে যাওয়ার প্রার্থনা করেন। তার কান্নায় ভারী হয়ে ওঠে পৃথিবী। আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা নিজেদের চোখ মুছে। তারা হয়তো ভাবেনি এমনটা হবে। যে মেয়ে দেখতে ছিল পরীর মতো সুন্দর, আচরণ ব্যবহার নৈতিকতা ধরে রেখেছিল, আষ্টে পৃষ্ঠে তার জীবন এমন হবে কে জানতো? কে বা বুঝেছিল এত সৌন্দর্যের অধিকারিণী হয়েও চলে যেতে হবে এভাবে চিরস্থায়ী হয়ে। ভাগ্যের প্রতি একরাশ অভিমান অভিযোগ রেখে চোখ বন্ধ করে নিল চিরদিনের মতো। পৃথিবী আগের মতোই চলছে। এই পৃথিবী কারোর জন্য আটকায় না, আটকে থাকে কেবল প্রতারিত হওয়া মানুষের জীবন। না পায় বেঁচে থাকার আশ্বাস, আর না আসে তাতে সুন্দর একটি মৃত্যু। যে মৃত্যু মুক্তি দেবে তাদের সমস্ত যন্ত্রণা থেকে, অবসান ঘটাবে জগতের সমস্ত বিতৃষ্ণা।